তো আমাদের যে প্রিমিয়াম টিম ডার্কের যে হ্যাকটা আছে, ডার্ক হ্যাক, এটা কিভাবে ইউজ করবেন দেখেন। এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন হ্যাক, এটা শুধুমাত্র উইন করতে সেকেন্ডে সিগন্যাল দিবে। ওকে, তো এটা আপনি সরাসরি এসে এইভাবে মিনিমাইজ করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু এই মিনিমাইজ করে বের হয়ে ঢুকলে কিন্তু সিগন্যাল চেঞ্জ হয় না, মেবি দেখার নাই, সঠিক মনে নাই এটা আর কি। যে এভাবে করে নেবেন বা ফ্লোটিং উইন্ডো সিস্টেম যেভাবে করে নেবেন, বা অন্য একটা ফোন ইউজ করবেন। ওকে, অন্য ফোনে হ্যাকের ভিতরে অল টাইম থাকতে হবে। ওকে, এই যে এইদিকে উইন লস সব শো করবে আর সিগন্যাল দিবে যে এইখানে দেখেন, এই যে সিগন্যাল দিচ্ছে, এখানে অটোমেটিক সিগন্যাল চেঞ্জ হবে, ঠিক আছে। দেখেন আমি দেখাই আর কি, কিছুই করতে হবে না আপনার, শুধু আপনি খালি এখানে ওয়েট করবেন। এই যে দেখেন আমাদের সিগন্যাল এখানে পার্সেন্টেজ দিবে যে big ninety five percent chance, red eighty percent, আর নাম্বার বলে দিচ্ছে দেখেন নাম্বার এইট সিক্স ওয়ান, ঠিক আছে। দেখি আমাদের নাম্বার বিগ স্মল আসে কিনা, বিগ রেড আসে কিনা, দেখা যাক। এইট সিক্স ওয়ান, ওকে, দেখা যাক কি হয়। ওকে, আচ্ছা আমাদের রেডে উইন হয়ে গেছে, মানে রেডে win. Next signal big ninety five percent, red eighty eight percent, six eight one. Okay, তো আমরা হলো রেডেও ট্রেড করবো, এবার বিগেও করে দেবো, দুইটাতেই সেম ট্রেড করে দেবো, যাতে যদি যে কোনো একটা উইন আসে তো আমাদের লসটা না হয়, আর যদি দুইটাই উইন আসে তো দুই দিক দিয়ে আমাদের প্রফিট হয়ে গেল। এটা খালি ওই উপরে সিগন্যাল দিবে, ঠিক আছে, অটোমেটিকলি। নাম্বারে আপনারা ধরতে পারবেন, সমস্যা নাই, নাম্বারে মাঝে মধ্যে আসে। এই যে দেখেন রেডে প্রফিট, আমার কি হলো, টাকা কিন্তু লসে গেল না, আমার যা তা আবার ব্যাক চলে আসলো টাকা। আচ্ছা নেক্সটটা দেখেন, নেক্সটে অটোমেটিক চেঞ্জ হবে, আপনার কিচ্ছু করতে হবে না। যে আবার big eighty five percent, red eighty eight percent, বিগে আমরা বেশি করে ট্রেড করে দিলাম আর রেডে করে দিলাম, যেহেতু রেডে এইটটি এইট পার্সেন্ট মানে বেশি চান্স বিগের থেকে। আর নাম্বার এইট সিক্স ওয়ান, ঠিক আছে। আমরা আচ্ছা নাম্বারে মারার সময় নাই, দেখা যাক কি হয়। রেড আমাদের বলছে ওকে কোপ, ঠিক আছে, শিওর শট রেডে কিন্তু আমাদের উইন। কালারে কিন্তু ভালো ওয়ার্কিং করে। যাই হোক, যে এখানে দেখেন বিগ স্মল, এটা বলছে স্কিপ, মানে এটা ধরার দরকার নাই। রেড বলছে এইটটি এইট পার্সেন্ট, সেহেতু রেডে আমরা আবার বেশি করে লাগাই দিলাম। ওকে, আর six zero one zero one ওয়ানে পরে নাই সিক্স। ওকে, নাম্বারেও লাগাই থুয়ে দিলাম একশো টাকা করে। আর এখানে আমরা হলো রেডে বেশি করে লাগাইছি, কারণ হলো রেড এখানে বলছে এইটটি এইট পার্সেন্ট। ওকে, আচ্ছা আমাদের রেডে উইন, নাম্বারে উইন হয় নাই, রেডে উইন। কালার কিন্তু মারাত্মক কাজ করে। আবার যে small eighty percent, red eighty eight percent, red এবার দুই হাজার টাকা ট্রেড করে দিলাম, আর স্মল স্মলে পাঁচশো টাকা ট্রেড করে দিলাম, ঠিক আছে। মোট পঁচিশশো টাকা ট্রেড করা হলো। Number four six zero, ফোরে একশো, সিক্সে একশো, জিরোতে একশো। আচ্ছা, জিরোটা মেবি পরে নাই, দেখা যাক। রেড যেহেতু বলতেছে, রেড এ চান্স দিয়ে এইটটি এইট পার্সেন্ট, এটা কিন্তু পার্সেন্টেজ সিস্টেম। যাই হোক, এর মধ্যে আমাদের কোনোটাই আসে না। এবার লস, ঠিক আছে, এই যে লস গেলে বেশি যাবে, আপনি বুঝে শুনে যেটাতে পার্সেন্টেজ বেশি দিবে সেটা ট্রেড করবেন। দেন এ রেড এইটটি এইট পার্সেন্ট, রেডে সরি স্মলে ট্রেড করছি আমি। আচ্ছা, স্মলে এইটটি পার্সেন্ট দিছে আর রেডে এইটটি এইট পার্সেন্ট দিছে। দেখা যাক কি আসে। স্মলে রেডের চান্স বেশি দিছে, দেখা যাক কি হয়। ওকে, আমাদের দুইটাই কোপ, ঠিক আছে, দুইটাই শেষ হচ্ছে। ফোর সিক্স জিরো নাম্বার বলছিল, ফোর সিক্স জিরো। আচ্ছা, ফোর আসে, নাম্বার আসে নাই, আর দুইটাই দুই দিক কোপ হয়ে গেছে, ঠিক আছে। এটা সহজ, এই ফ্লোটিং উইন্ডো সিস্টেম করে নেবেন, ওকে, বা ইয়ে করে দেখবেন, এই যে এখানে সিগন্যাল দিবে অটো, অটো কিছুই করতে হবে না, এই যে পার্সেন্টেজ বলে দিবে সব সব কিছু, ঠিক আছে।